Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুবই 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 মজার একটি রেসিপি। এই কারিটি এত মজার যে শুধু এই কারিটি দিয়ে ভাত খেয়ে নেওয়া যায় অন্তত দু প্লেট। ঝাল ঝাল এই কারিটি আপনাদের খুব ভালো লাগবে খেতে, রুটি, ভাত বা খিচুড়ির সাথে। আপনারা অবশ্যই একবারের জন্য হলেও এই কারিটি ট্রাই করে দেখবেন। তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। এখানে আমি নিয়ে নিয়েছি dry fish, আলু, সিম, মূলো, কাঁচামরিচ, পেঁয়াজ, আদা রসুন পেস্ট আর কিছু মশলা। একটি কড়াইতে প্রথমে আমি তেল দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। তেল গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে নিয়েছি। পেঁয়াজটি আমি ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত সফট হয়ে যাচ্ছে। পেঁয়াজ যখন সফট হয়ে আসবে তার মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ করে আদা ও রসুনের পেস্ট। আদা ও রসুনের পেস্ট দেওয়ার পরে আমি ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত আদা ও রসুনের পেস্ট থেকে সেই কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে নিয়েছি, কারণ মশলাগুলো যখন দেব তখন যাতে পুড়ে না যায়। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়ো, 1.5 চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো ও 1 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। এবার এই সবগুলো উপকরণ খুব ভালো করে কষিয়ে নিচ্ছি আর রান্না করে নিব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত এ থেকে মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন মশলাগুলো কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে, কারণ এ থেকে তেল ছেড়ে দিয়েছে। Please subscribe to my channel and press the bell icon, তাহলে নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছে যাবে আর ভিডিওটি সবার আগে আপনি দেখতে পাবেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা আলু ও মূলা। আলু ও মূলা দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেব। আর এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা সিম। সিম দেওয়ার পরেও কিন্তু আমি আবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, যাতে করে সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। আপনারা অনেকেই আছেন আমার ভিডিওটি দেখেন, কিন্তু নাই আপনারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিচ্ছেন আর নাই ফলো করে দিচ্ছেন আমার ফেসবুক পেজটিকে। আপনাদের কাছে আমার একটি humble request, please subscribe to my channel and follow my Facebook page Tinna's Kitchen. সবজিগুলো যখন 50% সেদ্ধ হয়ে গেছে তার মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি শুটকি মাছ। এই শুটকিগুলো কিন্তু খুব ভালো করে টেলে গরম পানি দিয়ে ধুয়ে নেওয়া হয়েছিল। এখানে শুটকি আর সবজি কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে।
এবার এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি স্লিট করে রাখা 4টি কাঁচামরিচ, তাতে করে টেস্ট এবং ফ্লেভার খুবই ভালো আসবে। কিন্তু আপনারা যারা ঝাল খেতে পারেন না তারা অবশ্যই এই স্টেপটিকে স্কিপ করে দিবেন। সবজি দিয়ে শুটকি ভুনা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে এটিকে পরিবেশন করে দেখাচ্ছি। আমি প্রথমেই বলেছিলাম ভাত, খিচুড়ি বা পরোটার সাথে অসাধারণ লাগে খেতে, সত্যি লাগে। আপনারা একবারের জন্য হলেও অবশ্যই ট্রাই করে দেখবেন। যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার ইউটিউব চ্যানেলটিকে, ফলো করে দিবেন আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডি Tinna's কিচেনকে। সাথে থাকার জন্য ও পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। ইনশাআল্লাহ দেখা হবে পরের কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ Tinna's কিচেনের সাথেই থাকুন, পাশেই থাকুন। আপনাদের সাপোর্ট আমার ভীষণ প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।